এবং আমি ভীষণ ছিঁচকাঁদুনে ছিলাম, মানে সবাই ক্লাস থেকে বেরিয়ে যেত, আমি যেহেতু তখনও ভালো করে হাঁটতে পারি না, ওই হুড়মুড়ে বেরোতে পারতাম না বলে আমি বসে বসে কাঁদতাম, আমাকে কোলে করে বাহাদুর নিয়ে ঘুরে বেড়াতো, আবার মা কোলে করে, এরকমভাবে একটা অদ্ভুতভাবে চলতে থাকে। পরবর্তীকালে মা নাচের স্কুলে ভর্তি করে, নাচের স্কুলে গিয়েও কাঁদতাম, প্রচণ্ড শুয়ে পড়ে কাঁদতাম। কিন্তু নাচের স্কুলে গিয়ে শুয়ে পড়ে কাঁদছি, কিন্তু মনে দেখতে পাচ্ছি যে সবাই নাচে, বাদল বাউল বাজায় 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 রে, এটা কিন্তু মাথার মধ্যে আছে। বা খুব ছোটবেলায় বাবা শুনছেন, শুধু লিখে যাই লেখাটা ফুরায় চিঠি তো হয় না শেষ, স্মৃতির বিনায় আজও বাজে হয় প্রথম দিনের রেশ, বোধহয় আড়াই তিন বছরে শুনেছি, সেটা কিন্তু মাথার মধ্যে ঢুকে যেত। পরবর্তীকালে যখন বড় হচ্ছি দেখছি কোনো কিছু ক্লিক করছে না, মানে কোনো কিছু যাই করতে চাই সেটাই হচ্ছে না। এবং যেহেতু নাচটাকে এত ভালোবাসি, নাচতে এত ভালোবাসি, সব মানে কোজাগরীর সঙ্গে যে আমার কি মিল, মানে আজকে যে কোজাগরী চরিত্রটা কেউ যদি মনে করে এরকম হয় নাকি, আমি তাকে মারবো ধরে, কারণ এরকমই হয়, যেটা করতে যাবে সেটাই নাকি করে না। এই যে এত ভালো নাচি এবং সব জায়গায় নেচে কি হবে, মেয়ে বড় হয়ে যাবে, ভালো জায়গায় বিয়ে হবে না, ঢ্যাং ঢ্যাং করে নেচে বেড়াচ্ছে, নেচে কি হবে, এই সবার দেখি আপত্তি, বাড়ি থেকে, রাস্তা থেকে, ঘাট থেকে, মায়ের স্কুল টিচার যারা, বন্ধু বান্ধব থেকে সবাই, আমি নাকি নাচি বলে আমি লেখাপড়ায় খারাপ। আরে আমি লেখাপড়ায় খারাপ নই, আমার লেখাপড়া করতে ভালো লাগে না বলে আমি লেখাপড়ায় খারাপ, লেখাপড়া খারাপ। এবং কোন সাবজেক্টে আমি খারাপ, আমি আমার চিরকাল মাথার মধ্যে না সিনেমাটা ঘুরে, আমি খুব ছোটবেলা থেকে শরৎচন্দ্র, শার্লক হোমস, মানে পুরো সিনেমাটা আমি দেখতে পাই। আমি যখন হিস্ট্রি পড়ছি তখন আমি দেখছি ঔরঙ্গজেব কিভাবে মানুষের উপর অত্যাচার করতো, সতেরোশো সাতান্নতে কি হয়েছিল, কিভাবে বক্সারের যুদ্ধ হয়েছিল, এই পুরো সিনেমা আমি দেখতে পাই। কিন্তু ফিজিক্স তো আমি সিনেমায় দেখতে পাচ্ছি না, সেটা আমার ভালো লাগছে না। অঙ্ক তো আমি সিনেমায় দেখতে পাচ্ছি না, সেটা আমার ভালো লাগছে না। যেটা আমি সিনেমা দেখতে পাচ্ছি সেটাই আমি প্রচন্ড ভালো, সেটাই আমার পাশে কেউ নেই। কিন্তু যেটা আমি সিনেমায় দেখতে পাচ্ছি না সেটা আমার কাছে ভালো না, কারণ আমাকে ছবিটা দেখতে হবে। এইরকম ভাবে বড় হতে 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 যখন আমার কিছুই হচ্ছে না, এর মধ্যে অনেক ঘটনা আছে, তখন এখনো পর্যন্ত আমাদের ফ্যামিলি ফ্রেন্ড এক দাদা আমাকে বললেন যে চলো তোমাকে আমি হাত দেখাতে নিয়ে যাই, তোমার কিছুই কেন ভালো হচ্ছে না। এবার আমার নাচের স্কুল থেকে আমাকে তাড়িয়ে দিল। অদ্ভুত ব্যাপার, হ্যাঁ আমি যে স্কুলে নাচতাম সেই স্কুলে আমি ভালো নাচি বলে আমাকে তাড়িয়ে দিল। কেন ভালো নাচে? তোমাকে নাচের স্কুলে যা শেখানো হয় তার বাইরেও তুমি বাইরে গিয়ে বিভিন্ন স্যারের কাছে শেখো। আরে আমার তো ইচ্ছে আছে আরো শেখার, আমার তো মনের খিদে আছে, আমার তো উন্মাদনা আছে, এইটুকুতে আমার মন ভরছে না, তো আমি শিখবো না? না এ হবে না, তুমি নাচের স্কুল থেকে চলে যাও। তো এরকম যখন ঘটনা ঘটছে, আর আজকে যে স্পষ্ট কথার জন্য আমাকে সবাই প্রশংসা করে, একটা সময় এই স্পষ্ট কথার জন্যই আমাকে পদে পদে বিপদে পড়তে হতো। কিরকম? হ্যাঁ কিরকম, আমি স্কুলে লিখেছি ভাকরানাঙ্গাল প্রকল্প, যেরকম লিখেছি সেরকমই লিখেছি। আমাকে টিচার বলছে এটা তুমি লিখতেই পারো না, তুমি টুকে লিখেছো। আমি টুকে লিখেছি মানে? বলছে হ্যাঁ এটা তুমি টুকে লিখেছো। আমি না দিদিমণি আমি টুকে লিখিনি। হ্যাঁ তুমি টুকে লিখেছো, এরকম ভাবে কেউ লিখতে পারে না।
লীনাদি প্রথম দিন কি লিখেছে, আজকে কি লিখেছে আমি পুরো বলে দেবো, আমার এরকম মেমোরি। আজকে যত বছর কাজ করছি প্রত্যেকটা সিনে কি আছে আমি এখনো পর্যন্ত বলে দেবো, আমার এরকম মেমোরি। আমি এটা এই নিয়ে তর্কাতর্কি করতে আমি ওনাকে পুরোটা বললাম, বলে আমি বলছি আমি যেটা বললাম আপনি বলুন। আমার আমি ভীষণ অসভ্য ছিলাম, আমি প্রচন্ড অসভ্য, নইলে আপনাকে বেরোতে দেবো না বলে দরজা বন্ধ করে আটকে রেখেছে, স্কুল ছুটি হয়ে গেছে।
এটা কোন ক্লাস তখন?
আমি তখন ক্লাস এইট, নইলে বেরোতে দেবো না, এখানেই আটকে রেখে দেবো, আগে বলুন।
তাও ভালো।
এই সব মানে এরম করতে করতে তারপর আমাকে হাত দেখাতে নিয়ে গেছে। হাত দেখাতে নিয়ে গিয়ে তিনি আমার আবার বন্ধুর বাবা, বান্ধবীর বাবা, খুব নাম। তো এরকম একে টেকে বলছে এখানে শনি, ওখানে রাহু, এখানে কেতু, ওখানে এই বকরি ওই বকরি, কিছু হবে না, কোনো ভালো কিছু দেখা যাচ্ছে না, কিছু হবে না। এবং বছর দুয়েকের মধ্যে কোনো পিতৃস্থানীয় কারোর পিতৃবিয়োগ আছে, মানে পিতৃস্থানীয় কেউ মারা যাবেন। তখন আমি বাড়িতে এসে রুটি করছিলাম, আমি খুব ছোটবেলা থেকে বাড়ির সব কাজ করি। বাড়িতে এসে রুটি করছিলাম, আমি ওই যে ছকটা দিয়েছিল সেটা গ্যাসে পুড়িয়ে দিলাম, দিয়ে বললাম যে আমার কর্মই আমাকে ওই বকরি হকরি যাই হোক না কেন সেখান থেকে তুলবে, আর একদিন তো মরবই, সুতরাং ভয় তো কিছু নেই, কি হবে, মরে তো একদিন যাবই, আজ না হলে কাল। সেই থেকে আমি নাচ শেখাতে শুরু করলাম। তখন আমার তেরো বছর বয়স। দুটো স্টুডেন্ট, দেবশ্রী আর পায়েল, পনেরো টাকা করে মাইনে পাই। পাঁচ টাকা আমি রাখি, পাঁচ টাকা মাকে দিই, পাঁচ টাকা যেসব ছেলেমেয়েরা খেতে পেত না, যাদের খুব অসুবিধে ছিল বাড়িতে, তাদেরকে দিতাম। এবং সবাইকে দিয়ে বলতাম আমাকে আশীর্বাদ করো তো কোনোদিন যে আমি যাতে বিখ্যাত হই আর আমার যাতে পয়সা হয়। হ্যাঁ, কেউ আমাদের পাড়ায় কিরাম ছিল, কেরোসিন তেল তুলতে গেলাম হয়তো, কিরে নিজেদেরটা তুলতে গেলি আমাদেরটা তুলে আনলি না, এই শিক্ষা। এখন তো দেখি পয়সা ছাড়া কেউ কোনো কাজই করে না, এগুলো দাবির জায়গা ছিল। কিরে রেশনটা তুলতে গেলি নিয়ে এলি, তুলে আনলি না। তো আমি যখনই কারোর কোনো কাজ করে দিতাম এবং করে দিতাম, এখনো করি, তখনই বলতাম যে আমাকে একটু আশীর্বাদ করো তো আমার যাতে পয়সা হয় আর আমি যাতে বিখ্যাত হতে পারি। এবং ঠিক এক বছর পরে আমার মাধ্যমিক পরীক্ষার দুদিন আগে আমার বাবা মারা গেলেন, নাইনটি ফোরে। ওই যে বলেছিল যে তোমার বাবা মারা যাবে, মিলে গেল কিন্তু। সেই অবস্থায় বাবা আমাকে বলে গিয়েছিলেন তুমি পরীক্ষাটা দেবে, তোমার জীবনের প্রথম পরীক্ষা আমার জন্য। বাবা এক মাস অসুস্থ ছিলেন, আমি একটুও পড়াশোনা কিচ্ছু করি। তো আমি পরীক্ষা দিলাম। আমাদের নাইনটি ফোরে অঙ্ক পরীক্ষা দুবার হয়েছিল, একবার প্রশ্নপত্র কেলেঙ্কারি হয়েছিল সেকেন্ড টাইম। প্রথমবার দিয়ে বুঝেছিলাম আমি ডাহা ফেল করবো। সেকেন্ডবার যখন পরীক্ষা দিতে যাই তখন আমি দেখছি আমি তিরিশ পর্যন্ত পেরেছি অঙ্কে, বাকি আমি যা মুখস্থ করে এসেছি মিলছে না।
এবার সামনে যে মেয়েটি, তাই সে আমার লাইফ সায়েন্সের আমার লেখা পাতা জুড়ে আগের দিন জমা দিয়েছে। হ্যাঁ, আমি বলছি তুই আমাকে দশ নম্বর জ্যামিতিটা করে দে, তাহলে আমি পাশ করে যাবো। ও বলছে না করবে না, আমি তোকে এখানেই মারবো, তুই করবি না মানে? টিচার বলছে কি, আমি আমি দশ নম্বর পারছি না, আমি পাশ করতে পারবো না, ওকে করে দিতে হবে। আর অন্য স্কুলে সিট পড়ে না, সেই টিচার ভাবছে কি না, আমি দেখুন আমার বাবা মারা গেছে জাস্ট দুদিন আগে, সেই অবস্থায় আমি পরীক্ষা দিচ্ছি, আপনারা সবাই জানেন, আমি এই দশ নম্বরের জন্য আটকে যাবো, ও যদি আমায় করে না দেয় তাহলে আপনি করে দেবেন, নইলে আমি মারবো। সে আমাকে দশ নম্বর, আমি থার্টি সেভেন, আমার ক্যালকুলেশনটা ওই রকমই, আমি কিন্তু থার্টি সেভেন পেয়েই মাধ্যমিকে অঙ্কে চারটে লেটার পেয়ে অঙ্কে কিন্তু থার্টি সেভেন পেয়েই পাশ করেছি। হ্যাঁ, এইভাবে এই যে আমার জেদ আর এই যে আমার যখনই পিঠ থেকে যায় ঘুরে দাঁড়ানো, সেটাই আজকে আমাকে এখানে এনে।